হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন আরেকটি ভিডিও শুরু করছি, চলো দেখে নেই আজকের গল্প। আবদুল হক উনিশশো আঠারো হতে উনিশশো সাতানব্বই বাংলাদেশের একজন সাংবাদিক ও সাহিত্যিক। তার লেখা গ্রন্থের মধ্যে আছে বাঙালি জাতীয়তাবাদ ও অন্যান্য প্রসঙ্গ, ভাষা আন্দোলন, আদিপর্ব ইত্যাদি। নিচে উনিশশো তিয়াত্তর সালে রচিত আবদুল হকের একটি প্রবন্ধ দেয়া হলো। এটি লেখকের সাহিত্য ও স্বাধীনতা বই থেকে নেওয়া হয়েছে। বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা, লিখেছেন আবদুল হক। বাংলাদেশের সংবিধান কার্যকর হলো ষোলোই ডিসেম্বর, বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বিখ্যাত ও উজ্জ্বল দিবসে। কোনো নবজাতক রাষ্ট্রের সংবিধান রচনাই বড় ঘটনা, কিন্তু বাংলাদেশের সংবিধান রচনার একটা গুরুত্ব এই যে ইতিহাসে এই প্রথম বাংলা ভাষায় একটি রাষ্ট্রের সংবিধান রচিত হলো। রাজনৈতিক সংগ্রাম ছাড়াও এই সংবিধানের অবিচ্ছেদ্য সম্পর্ক ভাষা আন্দোলনের সঙ্গে। আর এই কারণে শুধু রাজনৈতিক সংগ্রামের নয়, ভাষা আন্দোলনের শ্রেষ্ঠতম বিজয়স্তম্ভ বাংলাদেশের সংবিধান। বিজয় দিবস, সংবিধান দিবস এবং ভাষা আন্দোলনের একটি বিশেষ পরিণতি লাভ একসঙ্গে একসঙ্গে মিশে গেল। বাংলা ভাষার এবং ব্যাপকতম অর্থে বাংলা সাহিত্যের অগ্রগতির দিক দিয়ে দেখতে গেলে এই সংবিধান রচনার একটা তাৎপর্য হচ্ছে যে এটি ভাষার বিশেষ এক গুণগত পরিণতি লাভের উদাহরণ। সংবিধানের কাজ রাষ্ট্রীয় আদর্শ ও কাঠামোকে ধরে রাখা, এমন ভাষায় যার মধ্যে ভাবাবেগ, অস্পষ্টতা, দ্ব্যর্থতা, বাহুল্য অথবা অন্য কোনো প্রকার ত্রুটি এবং শৈথিল্যের অবকাশ নেই। গণতান্ত্রিক রাষ্ট্রের সংবিধান যৌথ রাষ্ট্র চিন্তাকে রূপদান করে। যারা সংবিধান রচনায় ব্যাপৃত থাকেন শুধু তাদের চিন্তা নয়, সমগ্র জাতির চিন্তা। সেই সঙ্গে কয়েক শতাব্দীর আন্তর্জাতিক চিন্তা ও অভিজ্ঞতাও এর উপর ছায়াপাত করে। যারা সংবিধানের প্রকৃত রচয়িতা এবং জনসমাজের রাজনৈতিক প্রতিনিধি, তারা বাংলা ভাষা বিদগণের সহায়তা নিয়েছেন। সম্মিলিতভাবে তাদের মনে রাখতে হয়েছে আদালতে এবং ময়দানের সম্ভাব্য চ্যালেঞ্জের কথা। প্রতিটি বাক্য এবং শব্দকে সোনার মতো সূক্ষ্মভাবে ওজন ও যাচাই করে দেখতে হয়েছে। সেই সঙ্গে দেখতে হয়েছে যেন সংবিধানের ভাষা বাংলা হয়, শুদ্ধ বাংলা হয় এবং পাঠযোগ্য বাংলা হয়। জাতীয় সংসদে নিশ্চিতভাবে ধরা যায় এখন থেকে বাংলা ভাষাতেই আইন প্রণীত হবে। প্রধানমন্ত্রী বিচারপতিদের অনুরোধ করেছেন বাংলায় মামলার রায় লিখতে। দু একটি রাষ্ট্রের সঙ্গে চুক্তি হয়েছে বাংলা ভাষায়। এসবই বাংলার নতুন কাজ, একেবারে আনকোরা কাজ বোধ হয় বলা চলে না। তবে এসব ক্ষেত্রে এমন সর্বাত্মক আত্মনিয়োগের দায়িত্ব আর কখনো ভাষার উপর এসে পড়েনি। এসব কাজে আবেগে, বাহুল্যে, শৈথিল্যে, অস্পষ্টতার ভারে তার নুয়ে পড়ার অবকাশ নেই। নিটল দেহ কর্মীর মতো তাকে ফিটফাট হয়ে উঠতে হবে। কোনো রকম সাহিত্য দৃষ্টি নয়, বাস্তব কর্মনিপুণতাই হবে তার যোগ্যতার মাপকাঠি। আরও দুটি ক্ষেত্রে বাক্য ও শব্দকে সবসময় ঠিক ওই রকম সোনার মতো ওজন করার দরকার না হলেও যথেষ্ট কর্মনিপুণ হতে হবে। সেই দুটি ক্ষেত্র হচ্ছে প্রশাসন ও উচ্চশিক্ষা। প্রশাসনের ভাষা ও উচ্চশিক্ষার মাধ্যম সঠিকভাবে বলতে গেলে প্রধান মাধ্যম হবে বাংলা। সব রকমের জ্ঞান ধরে রাখতে হবে এবং ছাত্রদের কাছে পরিবেশন করতে হবে বাংলা ভাষায়। যেসব দুরূহ বিষয় বাংলা ভাষায় কখনো কিছু লেখা হয়নি সেসব বিষয়েও শিক্ষণীয় সব বিষয়ের মাধ্যম হবে বাংলা। যদিও বিশেষজ্ঞ খ্যাতনামা বিদেশি পণ্ডিতদের লেখা বই চিরদিন ইংরেজি ভাষায় পড়তে হবে শিক্ষার এবং জ্ঞানের পূর্ণতার জন্য। শুধু ইংরেজি ভাষায় কেন, সকল উন্নত সকল ভাষায় দুরূহ বিষয়কে প্রকাশ করার ক্ষমতা বাংলা ভাষায় আছে। এ পরিচয় উনিশ শতক থেকেই কম বেশি পাওয়া যাচ্ছে। সংবিধান, আইন এবং মামলার রায়, প্রশাসনিক চিঠিপত্র এবং সরকারি আধা সরকারি সংস্থাসমূহের ব্যবস্থাপনা ও প্রতিবেদন, বিশ্ববিদ্যালয় শিক্ষণীয় বিচিত্র প্রকার বিজ্ঞান ও অন্যান্য বিষয় সংক্রান্ত গ্রন্থ, যন্ত্রবিদ্যা এবং অন্যান্য বাস্তব কাজের বিষয় সংক্রান্ত প্রকাশনা সাহিত্য নয়, কিন্তু এরা সকলে মিলে ভাষার প্রকাশ ক্ষমতাকে সম্প্রসারিত করে এবং সাহিত্য ও সংস্কৃতির পটভূমি রচনা করে। পশ্চিমবঙ্গ অপেক্ষা বাংলাদেশেই এর সম্ভাবনা অধিক প্রশস্ত, কেননা এই দেশে সকল ক্ষেত্রে বাংলা ভাষা অপ্রতিদ্বন্দ্বী। জ্ঞান ও সংস্কৃতি এবং আন্তর্জাতিক সম্পর্কের জন্য যতখানি ইংরেজি প্রয়োজন, তার অতিরিক্ত সবকিছু ধারণ ও প্রকাশের দায়িত্ব নিতে হবে বাংলা ভাষাকে। পক্ষান্তরে পশ্চিমবঙ্গের অনেকগুলি অধিক ক্ষেত্র থেকে শুধু সর্বভারতীয় প্রয়োজনে ইংরেজিকে সরানো যাবে না এবং অনেক ক্ষেত্রে একই প্রয়োজনে হিন্দিকে জায়গা দিতে হবে, জ্ঞান ও সংস্কৃতির নিজস্ব প্রয়োজনে নয়। এই কারণে পশ্চিমবঙ্গ অপেক্ষা বাংলাদেশে বাংলা ভাষার ভবিষ্যৎ অধিকতর উজ্জ্বল। অধিকন্তু ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির জন্য সংগ্রাম এবং বিশেষ করে সশস্ত্র সংগ্রামের যে বিপুল অভিজ্ঞতা বাঙালির হয়েছে, তাও একটা মহৎ সাহিত্যের রূপ পাওয়ার জন্য প্রতীক্ষা করছে। অপ্রতিরোধ্য প্রয়োজনের চাপে বাংলা ভাষা ও সাহিত্যকে বাংলাদেশে সমৃদ্ধ হতে হবে, হওয়ার সম্ভাবনা অপরিসীম। বন্ধুরা, এই গল্পটি তোমাদের পাঠ্য বইয়ে সংক্ষেপিত আকারে প্রকাশ করা হয়েছে। এখন আমরা শব্দের অর্থগুলো জেনে নিব।
অবিচ্ছেদ্য, পৃথক করা যায় না এমন। আনকোরা, নতুন, কর্মনিপুণ, কাজে দক্ষ। চ্যালেঞ্জ, বাধা। ছায়াপাত, প্রতিফলন, নবজাত, নতুন জন্মপ্রাপ্ত। দ্ব্যর্থতা, যার অর্থ দুই রকম। রাষ্ট্রচিন্তা, রাষ্ট্র সংক্রান্ত চিন্তা। শৈথিল্য, শিথিলতা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।